আচ্ছা, শ্রাবণ মাসের সোমবারগুলো করার পর এরকম একটা নাস্তা হলে কেমন হয়, চলুন ঝটপট দেখে নিই। এই যে সাবুটা একটু হালকা ভিজে তুলে নেব, তুলে ঠান্ডা করে মিক্সি জারে পাউডার বানিয়ে নেব, ঠিক এরকম। এরপর একটা থালে রেখে দেবো। এবার আলুগুলো গ্রেট করে নেব। আলুটা মেখেও নিতে পারেন আপনারা, আমি গ্রেট করে নিয়েছি। এরপর কিছুটা লঙ্কা আদা কুচি, গোলমরিচ গুঁড়ো আর ভেজে রাখা লবণ দিয়ে ভালো করে মেখে নেব। এই যে অল্প অল্প একটু দুধ বা জল দিয়েও আপনারা মাখতে পারেন। আমি জল দিয়ে মাখছি, আপনারা দুধ দিয়েও মাখতে পারেন। এই যে মাখা হয়ে এসছে, এবার চাপা দিয়ে রেখে দেবো। এরপর অন্য একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর জিরে, কাঁচা লঙ্কা আর আদা বাটা। দিয়ে দেবো টমেটো, তার সাথে দিয়ে দেবো অল্প পরিমাণে নুন। এরপর এক এক করে মশলাগুলো দিয়ে দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দেবো কেটে রাখা ডুমো ডুমো করে ক্যাপসিকাম। ক্যাপসিকামটা একটু হালকা নরম হয়ে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এরপর ভালো করে ভেজে নেবো ততক্ষণ না মশলা গন্ধটা যাচ্ছে না। এর মধ্যে দিয়ে দেবো আমি একটু বেসন। বেসনটা দিলে খুব ভালো হয়, মাখা মাখা ভাবে হয়। আর এই যে অল্প একটু স্বাদের জন্য চিনি দিয়ে দিলাম। আপনারা যদি ঝাল ঝাল পছন্দ করেন তাহলে চিনিটা স্কিপ করতে পারেন। এরপর আমি দু কাপ মতো জল দিয়ে ভালো করে ফুটিয়ে এদিকে আমি আড়াইশো গ্রাম মতো ছানা দিয়ে উপর থেকে দিয়ে দিলাম। এই রেসিপিটা নিরামিষ দিনে অমৃত কিন্তু। এরপর গরম মশলা দিয়ে কিছুটা কাসুরি মেথি দিয়ে দেবো। এই যে কাসুরি মেথি দিয়ে হালকা এক থেকে দেড় মিনিট নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলে কিন্তু রেডি। আমি অল্প একটু নুন দিয়ে দিলাম, আমার মনে হচ্ছিল নুনটা একটু কম হবে তাই অল্প একটু ঘি। এরপর নামিয়ে নেব। তো দেখুন কি সুন্দর হয়েছে। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, নিরামিষের দিনে কিন্তু অমৃত। এরপর যে ডোটা মাখিয়ে রেখেছিলাম তো অল্প একটু জল দিয়ে আবার একটু মাখিয়ে নিচ্ছি। আমার একটু মানে শক্ত হয়ে এসছে তাই একটু নরম করে ভালো করে মেখে নিচ্ছি। এরপর যেমন রুটি বেলি ঠিক তত বড় করে লেচিগুলো কেটে গোল গোল করে নিলাম। এরপর অল্প একটু ময়দা বা আটা বা সাবুর গুঁড়ো দিয়েও আপনারা বেলে নিতে পারেন। আমি ময়দা দিয়ে বেলে নিচ্ছি। এই যে ময়দা দিয়ে ভালো করে বেলে একটা এরকম ধারওয়ালা বাটি দিয়ে কেটে নেব। শেপটা খুব সুন্দর হয়।
এরকমভাবে আমি প্রত্যেকটা রুটি বেলে নিই। এই যে এরপর ভেজে নিতে হবে। একবারে আমি তাওয়া বসিয়ে গরম করে উপর থেকে সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা ঘি দিয়েও ভাজতে পারেন, তাতেও টেস্ট ভীষণ সুন্দর হয়। আর এমনিতেও সেকে খেতেও পারেন, শুধু তেল ছাড়া সেকে নিলেও হয়। তো আমি কিছুগুলো তেল আর ঘি মিশিয়ে ভেজে নেব, আর কিছুগুলো শুকনো ভেজে নেব। এই যে ঝটপট ঝটপট করে ভেজে নিচ্ছি। আমি কিছুগুলো তেল দিয়ে ঘি দিয়ে ভেজে নিয়েছি। এরপর চলুন কিছুটা শুকনো ভেজে নিই। আমার মনে হচ্ছিল খাওয়ার পর তেলে ভাজার থেকে এই শুকনোটা খেতে বেশি টেস্ট। আর কি অপেক্ষা করা যায় বলুন তো? এরপর ঝটপট মুখে ভরে নিতে ইচ্ছে করছে, সে অপেক্ষা কিসের বলুন তো? চলুন খাওয়া যাক। এই।